নমস্কার বন্ধুরা, Icche Khushi daily life থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা বানাবো ঝাল মিষ্টি পুলি পিঠে। তার জন্য আমরা কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা, জিরে এবং তেজপাতা দিয়ে আমরা কেটে রাখা ফুলকপি এবং আলু দিয়ে দিয়েছি। তারপর কিছুটা লবণ দিয়ে কিছুটা ঢাকা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপর আমরা দিয়ে দিয়েছি আদা বাটা। আদা বাটা দিয়ে আমরা নেড়ে নেব। আদার স্মেলটা চলে গেলে আমরা তার মধ্যে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ। তারপর এটাকে জলে গুলে এটাকে ভালো করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে হাফ বাটি জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। তারপর একটু অল্প পরিমাণ চিনি দিয়ে দেবো এবং কিছুক্ষণ চাপা দিয়ে রাখার পর সেদ্ধ হয়ে গেলে আমরা এটাকে ভেদ করে নেব। এটা গ্লাসের পেছন দিয়ে ফুটো করে নিতে পারেন। তারপর দেখুন আমরা নারকেল কুড়িয়ে নিয়েছি। নারকেলটাকে আমরা চিনি দিয়ে মিশিয়ে নেব। তারপর এখানে চাল গুঁড়িকে আমরা গরম জল, ফুটন্ত গরম জল দিয়ে মাখিয়ে নেব লবণ দিয়ে। তারপরে এইভাবে পিঠের শেপ দিয়ে দেবো। আমরা প্রথমে নারকেলের পিঠে করছি। দেখুন বন্ধুরা, উনুনে উনুনে আমরা জল বসিয়ে দিয়েছি। জল থেকে ভাপ উঠে গেলে তারপর আমরা এর মধ্যে পিঠেগুলো দিয়ে,
কেমন হয়েছে?
খুব সুন্দর।
বন্ধুরা এভাবে আপনারাও বানিয়ে।